না? রাশিয়ান আছে না, একদম সেম রাশিয়ান স্টাইল।
এমন করতেছে কেন বুঝলাম না। ওই উং ফাং ছুং পং এই ছং।
ওয়াচিং পং। এই একটা সুন্দরী মেয়ে, এই একটা সুন্দরী মেয়ে, দুইটা সুন্দরী মেয়েকে নিয়ে আমি একা আসছি আজকে কাশফুলে ঘোরার জন্য। কিন্তু মাঝখান দিয়ে আমার একটা ফ্রেন্ড আসে একটা বাঘ নিয়ে নিল।
শোনা গো আমার,
তোমার কয়টা লাগে?
বন্ধু বান্ধবের মাঝে মধ্যে দিতে হয়। আমার কয়টা লাগে? আমার তো 4-5টা হলে বেটার হয় আর কি, বুঝছো? হ্যাঁ, একটা হলে কেমন জানি আমার নিজের নিজে সিঙ্গেল মনে হয়। নর্মালি তো মানুষ একজনকে নিয়ে ঘুরে, এটা কমন হয়ে গেছে। বাট আমি চাচ্ছি যে চারজন থাকবে,
बड़ा हरामी हो बेटा।
মানে আমার বাইকের সামনে একজন, টাঙ্কির উপরে একজন, মাঝখানে কোলে বসবে একজন, আর পিছনে বসবে একজন। ওই এসে তো মাঝখান দিয়ে ওই যে বাঘটা লয়ে এলো না, তোমার প্যান্টে লাগবে না?
ভাল লাগে না।
মানে এই কাশফুল আসে তোমার ভালো লাগে না?
শোনা গো আমার,
কি রে বন্ধু, মানে আমার কি একটু শান্তি মতো প্রেমও করতে দিবি না? যা একটু প্রেম আলাপ শুরু করছিলাম, তুই তো মাঝখান দিয়ে এসে মানে কাবাব মে হাড্ডি হয়ে বয়ে রেছিস।
हाय हाय, कौन है ये लोग?
এদিকে তাকাও, এই যে রোদ যখন তোমার উপরে পড়ছে মনে হয় যে রোদের আলো ডাবল হয়ে গেছে। দেখছো কি সুন্দর মেয়ে, এই যে কত সুন্দর, এই যে হাসি দেখছো, একদম মোনালিসার হাসি, পুরো পুরোই কপি।
ये फंस गया सीएम।
এই খুশি হয়ে গেছে।
ওই যে দেখো, ওই যে ওরা চিপাই কি করতেছে।
মেয়েদের প্রশংসা করলে মেয়েরা কি অনেক খুশি হয়। ওরা চিপে কি করতেছে, ওরা প্রেম করতেছে।
ও দেখো হাতি।
মানে সারা জীবন কি শুধু মানুষের প্রেমই দেখবো, নিজে কি কখনো প্রেম করতে পারবো না?
ওই দেখো ওর হ্যান্ডব্যাগ ও নিয়ে রাখছে। ওই দিন যে তোমারে বললাম যে আমার হ্যান্ডব্যাগটা নাও, তুমি
তাও কি গলায়?
মানে
তুমি নিছো না।
তার গলায়, তার গলায় নিছে।
কি হ্যাঁ গলায় নিছে, ওই হচ্ছে কি এটা মনে হয় ওরে ডেয়ার দিছে যে আজকে এটাই তোমার শাস্তি।
আরে না, ওই ছোটবেলায় লোল পড়লে না ইয়া বাইন্দা না, আর মনে লোল পরে।
মানে কি ভালো বন্ধু, কি ভালো কথা দেখছস?
ওই প্রেম করুক, তোর সমস্যা কি?
আরে না, এটা হ্যান্ডব্যাগ না, ওর মনে হয় যে ওই হাত ভাঙা, এখানে মনে হচ্ছে হাত ঢুকে রাখছে।
বারেক ওবামা কল দিছে, বারেক ওবামা।
কি তোর বারাক ওবামা কল দেয়। এই দিন আমার দেখতে হইলো।
হ্যালো।
কাশফুল তোমার কেমন লাগতেছে বলো? আমরা কই কই যাবো? চলো আমরা চিপে যাই। মানে মানে কাশফুলের ভিতরে যাই আর কি, মানে কাশফুলের ভিতরে সুন্দর সুন্দর তোমার কাশফুল নিয়ে দিই।
না চিপাই না, এটা তো পানি, কেমনে যায় পানি তো।
কি তোমার কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে জানো, মানে আউটলুকিংটা অনেক জোস লাগতেছে তোমার।
Thank you.
যে আমি মানে ওই যে কুমিল্লা থেকে যে আনছি এটা কেউ বিশ্বাসই করবে না। সবাই মনে করো যে তুমি ওই যে কি বলে জানি রাশিয়ান আছে না, একদম সেম রাশিয়ান স্টাইল। সিরিয়াসলি ওর চেহারার ভিতরে একটা রাশিয়ান লুক আছে না, একদম সেম রাশিয়ান লাগে। তোমার যারা চাকমা বলে এদের চোখের সমস্যা আছে। আমার বন্ধু তো আগে থেকে চোখের সমস্যা।
ও আচ্ছা, আমি তো জানি না।
বাট তুমি টিস্যুটা আমাকে একটু দাও তো।
ওই এমন করতেছে কেন বুঝলাম না। ওই উং ফাং ছুং পং এই ছং।
ওয়াচিং পং।
হ্যাঁ,
বাট ওর হাসিটা অনেক সুন্দর, দেখ কিন্তু মুখে হাত দিয়ে দিয়ে হাসে।
হাসি দিলে টোল পরে তোমার দুটি গালে।
বন্ধু আমার কিন্তু পুরোই বিল আছে। হ্যাঁ
না, আমার চল দুদিকে পড়ে এই যে।
আর একটা হাতুললে আর
দেখি দেখি এদিকে আসো, সামনে একটা হাসি দাও। কি আবার হাসি তো, ই করে একটা হাসি দাও দেখি। ওই যে সোনাগাজির ফার্স্ট স্টাইলে
नहीं।
না না, ওই যে ক্লোজ।
না, আমি পারি না।
পারো না?
না।